রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বাফেলো বাংলার কর্তৃক আয়োজিত নায়াগ্রা কালচারাল গ্রুপকে নিয়ে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনাদের সবাইকে, বিশেষ করে যারা বাফেলো থেকে এবং দূর দূরান্ত থেকে দেখছেন, সবাইকে আমাদের নায়াগ্রা কালচারাল গ্রুপের পক্ষ থেকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আশা করছি আপনারা আমাদের আজকের অনুষ্ঠান সুন্দরভাবে উপভোগ করবেন। আমরা প্রথমেই সেই ঐতিহাসিক কবি নজরুলের লিখিত সেই ওমন রমজানেরই রোজার শেষে গান দিয়েই শুরু করছি। ওমন রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
তুই
আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
দে জাকাত মুর্দা মুসলিমে আজ বাঙাইতে নি। দে জাকাত মুর্দা মুসলিমে আজ বাঙাইতে নি। ওম রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওম রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে,
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে।
তোর
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরি, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরি। ও রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ও রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
যারা জীবন ভরে রাখছে রোজা নিত্য উপবাস,
সেই গরিব ইয়াতিম মিসকিনদের দে যা কিছু মুখী, সেই গরিব ইয়াতিম মিসকিনদের দে যা কিছু মুখী। ও রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ও রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
তুই
আপনাকে আজ বিলিয়ে দেশন আসমানি তাগিদ। ওম রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওম রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওম রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওম রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Buffalo Bangla স্টুডিও থেকে নায়াগ্রা কালচারাল গ্রুপের পক্ষ থেকে বাফেলো বসবাসরত সকল বাংলাদেশি ভাই বোনদেরকে জানাচ্ছি ঈদ মুবারক।
ঈদ মুবারক।
এখন নায়াগ্রা কালচারাল গ্রুপ যৌথভাবে আপনাদেরকে একটি ঈদের সঙ্গীত শোনাবে।
শুধু ঈদের সঙ্গীত নয়, সঙ্গীতের সাথে সাথে ঈদ মোবারকটাও হয়ে যাবে আচ্ছা, গানটির কথা এবং সুর কবি তোফাজ্জল হোসেন খান।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আজ আনন্দ প্রতি প্রাণে প্রাণে,
আজ আনন্দ প্রতি প্রাণে প্রাণে, আজ আনন্দ প্রতি প্রাণে প্রাণে, দুলছে খুশির নদী প্লাবনে, ঘরে ঘরে জনে জনে, ঘরে ঘরে জনে জনে, আজ মুখর হব মোরা গানে গানে।
ঈদ মোবারক ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক আজ। ঈদ মোবারক ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক আজ।
হাসি খুশি রাশি রাশি আজ দুঃখ নিয়েছে বিদায়, সব ব্যথা ভুলে গিয়ে বুকেতে বুক মিলাই।
হাসি খুশি রাশি রাশি আজ দুঃখ নিয়েছে বিদায়, সব ব্যথা ভুলে গিয়ে বুকেতে বুক মিলায়। হাসি খুশি রাশি রাশি আজ দুঃখ নিয়েছে বিদায়, সব ব্যথা ভুলে গিয়ে বুকেতে বুক মিলায়।
জাগলো সারা যেন ঘুমের পাড়া,
জাগলো সারা যেন ঘুমের পাড়া,
জান্নাতি কলতানে।
আজ আনন্দ প্রতি প্রাণে প্রাণে, আজ আনন্দ প্রতি প্রাণে প্রাণে, দুলছে খুশির নদী প্লাবনে, ঘরে ঘরে জনে জনে, ঘরে ঘরে জনে জনে, আজ মুখর হব মোরা গানে গানে। ঈদ মোবারক ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক আজ। ঈদ মোবারক ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক আজ।
ওগো প্রভু শুনো তুমি, তুলেছি এই হাত, ক্ষমা করো ভুল যত, কবুল করো মুনাজাত।
ওগো প্রভু শোনো তুমি, তুলেছি এই হাত, ক্ষমা করো ভুল যত, কবুল করো মোনাজাত। ওগো প্রভু শোনো তুমি, তুলেছি এই হাত, ক্ষমা করো ভুল যত, কবুল করো মোনাজাত।
নিত্য দিনেই দিও ঈদের খুশি,
নিত্য দিনে দিও ঈদের খুশি,
ব্যথার মরু বিয়াবানে।
আজ আনন্দ প্রতি প্রাণে প্রাণে, আজ আনন্দ প্রতি প্রাণে প্রাণে, দুলছে খুশির নদী প্লাবনে, ঘরে ঘরে জনে জনে, ঘরে ঘরে জনে জনে, আজ মুখর হব মোরা গানে গানে। ঈদ মোবারক ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক আজ। ঈদ মোবারক ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক আজ। ঈদ মোবারক ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক আজ।
আমরা এখন যে গানটি গাইব গানটি হলো ঈদ এলো মানুষের জন্য, ঈদ এলো জীবনের জন্য। গানটির কথা এবং সুর কবি মতিউর রহমান মল্লিক। ঈদ এলো মানুষের জন্য, ঈদ এলো জীবনের জন্য,
ঈদ এলো মানুষের জন্য, ঈদ এলো জীবনের জন্য, ঈদ এলো মানুষের জন্য, ঈদ এলো জীবনের জন্য।
ঈদের আনন্দ যে ভাগ করে নেয়,
ঈদের আনন্দ যে ভাগ করে নেয়,
সেই জন আসলেই ধন্য,
সেই জন আসলেই ধন্য। ঈদ এলো মানুষের জন্য, ঈদ এলো জীবনের জন্য, ঈদ এলো মানুষের জন্য, ঈদ এলো জীবনের জন্য।
একা একা হয় না তো ঈদ, হয় না তো ঈদের খুশি, একা একা ঈদ করে সে যেই জন মূলত দোষী।
একা একা হয় না তো ঈদ, হয় না তো ঈদের খুশি, একা একা ঈদ করে সে যেই জন মূলত দোষী।
একা একা
হয় না তো হয় না তো ঈদের খুশি, একা একা ঈদ করে সে, যে জন মূলত দোষী।
একা বুকের ভেতরে রাখে বিদ বিদ্বেষ,
বুকের ভিতরে রাখে ভেদ বিদ্বেষ,
হিংসার আগুন জঘন্য,
হিংসার আগুন জঘন্য। ঈদ এলো মানুষের জন্য, ঈদ এলো জীবনের জন্য, ঈদ এলো মানুষের জন্য, ঈদ এলো জীবনের জন্য।
ঈদ আসে মানুষের সব জ্বালা যাতনা, ক্ষতগুলো একেবারে মুছে দিতে, শত্রুতা মিত্রতা একাকার করে দিয়ে ভালোবেসে কাছে টেনে বুকে নিতে,
ভালোবেসে কাছে টেনে বুকে নিতে।
ঈদ
ঈদ আসে মানুষের সব জ্বালা যাতনা, ক্ষতগুলো একেবারে মুছে দিতে, শত্রুতা মিত্রতা একাকার করে দিয়ে ভালোবেসে কাছে টেনে বুকে নিতে, ভালোবেসে কাছে টেনে বুকে নিতে।
এসো তাই হাতে রাখি হাত, হৃদয়ে হৃদয়ে রাখি, মনের সকল নীলিমায় ঈদের সে চাঁদকে রাখি। এসো
তাই হাতে রাখি হাত, হৃদয়ে হৃদয়ে রাখি, মনের সকল নীলিমায় ঈদের সে চাঁদকে রাখি।
তারপরে কাঙ্ক্ষিত স্বপ্ন সুখের,
তারপরে কাঙ্ক্ষিত স্বপ্ন সুখে,
সুসমাজ গড়ি অনন্য,
সুসমাজ গড়ি অনন্য। ঈদ এলো মানুষের জন্য, ঈদ এলো জীবনের জন্য, ঈদ এলো মানুষের জন্য, ঈদ এলো জীবনের জন্য।
ঈদের আনন্দ যে ভাগ করে নেয়,
ঈদের আনন্দ যে ভাগ করে নেয়,
সেই জন আসলেই ধন্য।
সেই জন আসলে ধন্য। ঈদ এলো মানুষের জন্য, ঈদ এলো জীবনের জন্য, ঈদ এলো মানুষের জন্য, ঈদ এলো জীবনের জন্য, ঈদ এলো মানুষের জন্য, ঈদ এলো জীবনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Buffalo Bangla এবং নায়াগ্রা কালচারালের পক্ষ থেকে বাফেলোর সকল দর্শককে
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ও রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুমি আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ। ও রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ও রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
ঈদ ঈদ মামা, ঈদ ঈদ মামা, ঈদ
ঈদ মোবারক।
একলা একলা এদিকে আসেন, একা একা কেন ঈদ মোবারক?
আমি সকল বাফেলোর শ্রোতাদের সাথে কোলাগুলি করছি।
ও আচ্ছা, তা আমি কই গেলাম? আমি তো শ্রোতা।
ঈদ মোবারক।
তার মানে আপনি আপনার ভুলটা শুধরাই নিলেন।
ঈদ মোবারক কিভাবে করতে দেখেন, যারা অনলাইনে ঈদ মোবারক করতে হয় আপনারা ওখান থেকে হাত এভাবে করেন, আমিও করতে। Ready, one two three. সবার সাথে কোলাকুলি করে ফেললাম। আল্লাহ হাফেজ।
করিম ভাই ঈদ মুবারক করলেন না তো আপনি আমার সাথে? আরে মোটা মোটা মানুষ ঈদ মুবারক করতে হইব তো, ফেটা ফেটা।
এটা তো ফেটাফেটি, এটা তো কোলাকুলি না, কোলাকুলি হবে ঘাড়ে ঘাড়ে।
পেটে এটা কোলাকুলি যে পেটে পেটে,
এটা ফেটাফেটি, ফেটাফেটি।